এমনকি পল্টন থানার ওসি সাহেবও তাদের সাথে ছিল। ওসি সাহেবও তো নুরুল হক নূরকে চিনে, অন্তত তাদেরকে হামলা থেকে বিরত রাখতে পারত। তা না করে কিভাবে বেধড়ক মারছে, কিভাবে পিটিয়েছে, আমরা যেটা স্পষ্ট এবং বুঝেছি। এবং রাষ্ট্রের স্বরাষ্ট্র উপদেষ্টা এখন পর্যন্ত নিশ্চুপ, সে একটা বিবৃতি পর্যন্ত দেয়নি, সরকার থেকে কোনো বিবৃতি দেয়নি। হয়তো গতকালকে একটা তদন্ত কমিটি করার ঘোষণা দিয়েছে, একটা বিবৃতি পর্যন্ত দেয়নি যে তাকে কি কারণে হামলা করেছে, কেন হামলা করেছে। হামলাটা আমরা যতটুকু বুঝতে পারছি জুলাই গণ অভ্যুত্থানের শক্তিকে দুর্বল করার জন্য এবং নুরুল হক নূরকে সহ যারা ছাত্র যুব গণনেতৃবৃন্দ আছে জুলাই গণ অভ্যুত্থানের নেতৃত্বে, তাদের হত্যার উদ্দেশ্যে এই হামলাটা পুলিশ এবং সেনাবাহিনী আমাদের উপর চালায়। এবং আমি শুধু সেটা না, কার্যালয়ের নিচে হামলার পরে কার্যালয় আমাদের কার্যালয় ভাঙচুর করা, আমাদের কার্যালয়ের ভিতরে এটা সামনের পাশে হচ্ছে বিপির রুম, সেখানে সে বসে, তার পাশে একটা ওয়াশরুম আছে, ওয়াশরুমের ভিতর পাঁচজন অবস্থান নিয়েছে, তাদেরকেও সেনাবাহিনী বেধড়ক পিটায়, তিনতলা থেকে চারতলা পর্যন্ত দূরে দূরে পিটায়। এভাবে একটা রাষ্ট্র, এভাবে একটা বাহিনী, এভাবে একটা জাতীয় নেত্রী নেতার উপর, দলের প্রধানের উপর, যে কিনা যার রক্তের উপর, যাদের রক্তের উপর এই সরকার বসে আছে, তাকে এভাবে পিটানো, এটা কিন্তু ছোটোখাটো বিষয় না, একটা বড়সড় একটা চক্রান্তের অংশ।
আচ্ছা, জাতীয় পার্টির মধ্য দিয়ে কি আওয়ামী লীগকে পুনর্গঠন করার চেষ্টা করা হচ্ছে কিনা আপনি কি মনে করেন?
আপনি আমার বক্তব্যটা প্রথমে খেয়াল করলে শুনবেন, ওদিনও আমি বলেছি যেদিন উনত্রিশে আগস্ট আমরা বলেছি আমাদের মিছিলে জাতীয় পার্টির অফিস থেকে জয় বাংলা স্লোগান দিয়ে ইট পাটকেল নিক্ষেপ করা। জাতীয় পার্টির ওদিন প্রোগ্রাম ছিল কয়েকদিন আগে, সে প্রোগ্রাম থেকে গিয়ে গুলিস্তানে আওয়ামী লীগ মিছিল বের করেছিল, সেটা আপনারা দেখেছেন, বিশাল মিছিল। তারা জাতীয় পার্টির হয়ে এসে গুলিস্তানে আওয়ামী লীগ হয়ে গিয়েছিল। এখন শুধু জাতীয় পার্টির নামটাই আছে, আর লোকবল, কার্যক্রম, মানুষজন সবে হচ্ছে আওয়ামী লীগের। আওয়ামী লীগকে জাতীয় পার্টি হয়ে আওয়ামী লীগ এদেশে প্রবেশ করেছে, ইতিমধ্যে করে ফেলছে। সরকার তাদের প্রতি যে নমনীয়তা দেখাচ্ছে এটা সরকারের জন্য খারাপ। এবং জুলাই গণ অভ্যুত্থান শক্তির উপরে এবং জুলাই গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছে, দুই হাজার শহীদ, তিরিশ হাজার আহত, তাদের রক্তের সাথে বেআমানি। জাতীয় পার্টিকে যদি নিবন্ধন বাতিল করা না হয় এবং নুরুল হক নূরের উপর যে হামলাটা হয়েছে, নৃশংস হামলা, নেতাকর্মীদের উপর যে নৃশংস হামলাটা হয়েছে, সে তার বিচার যদি না হয়, জিএম কাদের, মুজিবুর হক চুন্নু, তারা হত্যা মামলার আসামি, তাদেরকে গ্রেপ্তার করা না হয়, এটা জুলাই গণ অভ্যুত্থানের সাথে সরকার সরাসরি বেআমানি করবে।
লাস্ট প্রশ্ন, সেনা প্রধান কি এর সাথে কোনোভাবে জড়িত কিনা আপনি কি মনে করেন?